তিন শিশু ও চারজন মহিলা সহ মোট 10 জন বাংলাদেশিকে গ্রেফতার বাংলাদেশ যাওয়ার আগে স্বরূপনগর দরিয়ালি সীমান্ত থেকে তিনজন শিশু ও চারজন মহিলা সহ মোট 10 জন বাংলাদেশিকে আটক করে নিয়েছে এরপর স্বরূপনগর থানার হাতে তুলে দিল বিএসএফ এর 143 নম্বর ব্যাটেলিয়ানের সীমান্ত রক্ষী বাহিনীরা বিএসএফ জানায় যে গতকাল গভীর রাতে এই 10 জন অবৈধ স্বরূপনগরের মিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের সীমান্ত দিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল বিএসএফ এর একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়ান সীমান্তরক্ষী বাহিনীরা তাদের আটক করে এবং পরে স্বরূপনগর থানায় হাতে তুলে দেয় পুলিশ সূত্রে জানা যায় তারা বাংলাদেশের সাতক্ষিয়া এবং বাগেরহাটের বাসিন্দা ये थे 10 बजे का 7 जन गुरुवार